আবার ওয়ামিনকুম মান ইউতাওয়াফা, আবার আল্লাহ তাআলা বলেন এই জোয়ানির আগে আগে কাউকে আমি মৃত্যু দিয়ে দিই, কাউকে মায়ের পেটের মধ্যে মৃত্যু দিয়ে দিই, কাউকে জওয়ানির পরে মানে বৃদ্ধকাল আসার আগে মৃত্যু দিয়ে দিই। ওয়ামিনকুম মান ইউতাওয়াফা ওয়ামিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর। আমি আল্লাহ আবার কাউকে একেবারে বয়সকে বুড়ো পর্যন্ত বুড়াপাতে নিয়ে চলে যাই, বার্ধক্যের মধ্যে নিয়ে চলে যাই, কঠিন বার্ধক্যের মধ্যে নিয়ে চলে যাই। এমন বার্ধক্য যে বার্ধক্য তোমাদেরকে জাহিল বানিয়ে দেবে। ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। এক সময় সে সব জানতো, এমন বার্ধক্য এসে গেছে সব ভুলে গিয়েছে। জওয়ানিতে মাস্টার ছিল, বুড়া পায়ে পাগল হয়ে গিয়েছে। হ্যাঁ, আবার সে পুনরায় বাচ্চাদের মতন হয়ে গিয়েছে। আরদালিল উমর, হীনত একটা বয়স, যে বয়স আসার পর মানুষ সব কিছু ভুলে যায়, এরকম বয়সের মধ্যে আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। তো এটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে মায়ের পেটের মধ্যে নুতফা হিসেবে বানিয়েছেন। একটা পানি দিয়ে আল্লাহ তাআলা আমার আপনার মতন একটা সুন্দর পুরুষ বানাচ্ছেন, সুন্দর মহিলা বানিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর কুদরত। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহ তোদেরকে মানুষ জাতি বানিয়েছি তোদেরকে পরীক্ষা নেওয়ার জন্য, আর এই পরীক্ষা নেওয়ার জন্য যে তোদের দেখার প্রয়োজন আছে, আমি আল্লাহ তোদেরকে দৃষ্টি শক্তিও দান করেছি, শোনার প্রয়োজন আছে শ্রবণ শক্তিও দান করেছি। শোনো, দেখো কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা গুনাহ, কোনটা নেকি, কোনটা আল্লাহকে নারাজ করে দেবে, কোনটা আল্লাহকে খুশি করে দেবে, এই জিনিসগুলো দেখো, তার উপরে আমল করো। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি আল্লাহ সিরফ জন্ম দিয়ে তোদেরকে ছেড়ে দিইনি, বরং আমি আল্লাহ তোদের জন্য হিদায়াতেরও ব্যবস্থা করেছি। ইন্না হাদাইনাহু সাবিলা, আমি আল্লাহ তোদেরকে রাস্তা দেখিয়েছি। ইম্মা শাকিরা, যদি তোরা মেনে নিস ওই হিদায়াতকে, মেনে নিয়ে শুকর গুজার বান্দা হয়ে যা। আর যদি ইনকার করিস, আর যদি সেটাকে অস্বীকার করে দিস, আর যদি কাফের হয়ে যাস তো কাফের হয়ে যা। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। যদি কাফের হয়ে যাস তো তোর জন্য জাহান্নামকে আমি আল্লাহ তৈরি করে রেখেছি। এ হচ্ছে আল্লাহ তাআলার পাওয়া। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মায়ের গর্ভের মধ্যে রেখেছেন, যেখানে কোনো রকমের টেনশন পেরেশানি নেই। যখন আমার মায়ের পেটে আমার হায়াত হয়েছে 3 চিল্লা 4 মাস, তখন একজন ফেরেশতা এসে আমার মায়ের গর্ভের মধ্যে আমার রূহকে দিয়ে দেয়। আল্লাহ তাআলা তাকে বলেন, এ ফেরেশতা, চারটে বাক্য এর জন্য লিখে দে, চারটে বিষয় এর লিখে দাও তাকদীরের মধ্যে।
এ কি খাবে, কতটা খাবে, কতটা পান করবে, লিখে দেওয়া হোক এর পেটের মধ্যে। মায়ের পেটে রুজি লেখা হয়ে গেল। বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি আও শাকিয়িন আও সাঈদিন। সে কতটা পরিমাণ দুনিয়ার বুকে বাঁচবে, সে কি আমল করবে, আর সে নেককার হবে না বদকার হবে, তার মায়ের পেটে তাকে লিখে দেওয়া হয়েছে। এবারে বলুন, আমার আপনার কোন খাতায় নাম লেখা আছে? আমরা কেউ জানি? আমরা তো কেউ জানি না। হ্যাঁ, আল্লাহ তাআলা বদকারের মধ্যে নাম লিখেছে না নেককারের মধ্যে নাম লিখেছেন? আল্লাহর কাছে দোয়াই করা যায়, আল্লাহ ইমানের সাথে যেন দুনিয়ার বুকে থাকতে পারি, আর এই ইমানটাকে নিয়ে যেন কবরে যেতে পারি। আমি আপনি তো জানি না। সূরা বানী ইসরাঈলের 14 এবং 15 নম্বর আয়াতের মধ্যে বলছেন আল্লাহ, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা মানুষের তার গলার মধ্যে আল্লাহ তাআলা তার নামায় আমালকে, আমল নামাকে ঝুলিয়ে দিয়েছেন। সে কিয়ামতের দিনে তার এই আমল নামাটাকে খুলবে আর দেখবে, ওহো, এর মধ্যে তো পরিপূর্ণ সবকিছু লেখা আছে। ইয়ালকাহু মানশুরা, ভালোভাবে স্পষ্ট লেখা রয়েছে তার মধ্যে। আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম হবে, ইকরা কিতাবাক, পড়ো তুমি তোমার নামায় আমাল, তুমি তোমার আমল নামা নিজেই পড়ো, তুমি দুনিয়ার বুকে কি করেছো তুমি নিজেই পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের দিনে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। তোমার হিসাব আজকে আল্লাহ নেবে না, তুমি নিজেই নাও। তুমি গুনাহগার না তুমি নেককার, তুমি জান্নাতে যাওয়ার অধিকারী না তুমি জাহান্নামে যাওয়ার অধিকার, তুমি রাখো। আমি আজকে ফয়সালা করবো না, ফয়সালা আজকে তুমি আর তোমার আমলনামা করবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ওই জন্য মেরে মুহতারাম বুজুর্গ দোস্ত, আমি আপনি খুব সংক্ষেপ জিন্দেগি নিয়ে এই দুনিয়ার বুকে এসেছি। দুনিয়ার বুকে যখন আমি আপনি চলে আসলাম, আমার আপনার জীবন শুরু হলো মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে। একটা লম্বা প্রসেস, লম্বা সময়, লম্বা জিন্দেগি এর মধ্যে অতিবাহিত হয়েছে। আমি আপনি বলতে পারবো আমাদের রূহ কবে জন্ম নিয়েছিল? আর আমি জন্ম নিয়েছিলাম রূহ জগতে, কিন্তু সেটা কত হাজার বছর আগে এটা কেউ আমরা জানি না। তখন থেকে নিয়ে এই পর্যন্ত হেঁপসে গেছি, ক্লান্ত হয়েছি যে না রে বাবা, রূহ জগৎ থেকে মায়ের গর্ভে এসে বহুত কষ্ট হয়েছে, আবার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসে আরো বেশি কষ্ট হয়েছে, বাবা একটু আমার জায়গা দিয়ে একটু আরাম করে নি। হাজার হাজার বছর কেটে গিয়েছে, একটা লম্বা সময় আমরা পার করে চলে এসেছি। এই দুনিয়ার বুকে আসার পর যখন দুনিয়াতে আমরা আসি, একটা বাচ্চা যখন দুনিয়ার বুকে আসে সে কি জানে? কিছুই জানে না, কান্না ছাড়া।
তো যখন সে দুনিয়ায় আসে, একটা আমল বলে দিই, সর্বপ্রথম তার কি করতে হয়? পরিষ্কার করে তার কানে আজান দিতে হয়, ডান কানে, আর বাম কানে ইকামত দিতে হয়, তারপরে তার তাহনিক করাতে হয়। যেহেতু বাচ্চা, সর্বপ্রথম কোনো নেককার বান্দা, কোনো আল্লাহওয়ালার চিবানো খেজুর হোক, মিষ্টি জাতীয় জিনিস তার তালুতে লাগিয়ে দিতে হয় মায়ের দুধ পান করার আগে। হ্যাঁ, কিন্তু আমরা কি করি? যখন বাচ্চা খেয়ে খেয়ে এবারে ভাত খাওয়া শুরু করে তখন মসজিদে নিয়ে যায়, ইমাম সাহেব ডাবের পানি খাওয়াবে না ক্ষীর খাওয়াবে। এটা ভুল পদ্ধতি। সঠিক পদ্ধতি কি? বাচ্চা যখন দুনিয়ার বুকে আসে, সর্বপ্রথম তাকে পাক পবিত্র করো, এক কানে ডান কানে আজান দাও, বাম কানে তার ইকামত দাও, আর কোনো আল্লাহর ওলির কাছে কোনো ঝুটো চিবানো কোনো খেজুরের বা কোনো অন্য কোনো মিষ্টি জাতীয় জিনিস যেটা বাচ্চার কোনো ক্ষতি করবে না, হালকা নিয়ে তার লাল মানে তালুতে লাগিয়ে দাও, সেটাকে সে চুষবে, এটা হয় তেহনিক। তো যাই হোক, এটা একটা মশলা সামনে এসে গেল। আমার মসজিদে প্রায় এটা হয়। হ্যাঁ, বাচ্চা যখন প্রথম ভাত খাওয়া শুরু করে তখন নিয়ে আসে, তো এটা কোনো বরকত হয় না। যেমন ঠিক আকিকার মতন, 40 বছর পর আকিকা করলে যেরকম কোনো ফায়দা হয় না। হ্যাঁ, 60 বছর 70 বছর পরে আকিকা করছে, আবার কেউ কেউ জিজ্ঞাসা করছে মারা গিয়েছে এবার আকিকা করা যাবে? হ্যাঁ, এই হচ্ছে আমাদের ইলমি জ্ঞান, ইসলামিক জ্ঞান আমাদের প্রচুর। হ্যাঁ, বড় বড় মুফতি সাহেব আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি জানার তৌফিক দান করুন। তো বলছিলাম, বাচ্চা দুনিয়ার বুকে আমরা আসলাম, দুনিয়ার বুকে আমাদের একটা জীবন চলছে। এই জীবনটা আস্তে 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 যখন আমি কাটাচ্ছি, এবারে এই জীবনের মধ্যে আমাকে নেককার হব না বদকার হব, আমরা সকলেই চেষ্টা করছি। সূরা ইনশিকাকের 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। এ মানব জাতি, তোমরা চেষ্টা করতেই থাকো, আর চেষ্টা করতে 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 একদিন তুমি আমি আল্লাহ আমার কাছে তোমরা পৌঁছে যাবে। হ্যাঁ, এই দুনিয়ার বুকে চাই সে যতই ধনী হোক না কেন, যতই আমির হোক না কেন, সেও কোনো না কোনো পেরেশানির মধ্যে আছে। গরিবও পেরেশানির মধ্যে আছে, চেষ্টার মধ্যে আছে, মেহনত মুশাক্কতের মধ্যে আছে। আমিরও পেরেশানির মধ্যে আছে, গরিবও পেরেশানির মধ্যে আছে, বাদশাও পেরেশানির মধ্যে আছে, আর প্রজাও পেরেশানির মধ্যে আছে, ফকিরও পেরেশানির মধ্যে আছে, আর দাতাও পেরেশানির মধ্যে আছে। সকলেই পেরেশানির মধ্যে আছে। কামিয়াব সেই হবে আল্লাহর কাছে যে দুনিয়ার বুকে থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মেনে কাল কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। এই ব্যক্তি কামিয়াব। বাকি সকলেই চেষ্টা করে যাচ্ছে, কেউ দুনিয়ার পিছনে, কেউ আখিরাতের পিছনে, কেউ অন্য অন্য ধর্মের পিছনে, কেউ আল্লাহর রসুলের পিছনে। মেহনত সকলেই করে যাচ্ছে, সকলেই মেহনত করছে। অন্য অন্য ধর্মের লোকেরাও, সাধু সন্ন্যাসীরাও সনাতন ধর্মের মধ্যে তারাও পাহাড়ে পর্বতে গিয়ে আল্লাহকে খোঁজে, রবকে খোঁজে, তাদের পালনকর্তাকে খোঁজে, ভগবানকে খোঁজে। আর আমি মুসলমান, আমিও আল্লাহকে খুঁজছি।
কিন্তু আল্লাহকে পাবে সেই যে রসুলের তরিকাইতে যাবে। অন্য কোন রাস্তা তুমি খুঁজে গেলে রবকে পাবে না, পাবে না। ওই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিক। এই মানব জাতি, তোমরা চেষ্টা করতেই থাকো, এই করতে করতে একদিন তুমি আমার কাছে ফিরে আসবে। ফামুলাকি, তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, সেদিন তোমার আমলনামা তোমাকে বলে দেওয়া হবে যে তুমি নেককার না তুমি বদকার। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কাউ কাউকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার নামায় আমল যখন সে পেয়ে যাবে তার হিসাব হবে একদম সহজ। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, আর সে তার নিজেদের আত্মীয় স্বজনের কাছে আসবে খুশি খুশি, একদম এই আমি কামিয়াব হয়ে গিয়েছি, এই দেখো আমার আমলনামা দেখো আমি পাশ হয়ে গিয়েছি। আর আরেকজন ব্যক্তি যে দুনিয়ার বুকে চেষ্টা করেছে কিন্তু রবের সাথে সাক্ষাৎ করার জন্য তার চেষ্টা ছিল না, তার চেষ্টা ছিল দুনিয়া কিভাবে কামাবো, দুনিয়ার বুকে কিভাবে আরামের সাথে থাকবো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি, আর যে ব্যক্তির আমলনামা তার পিঠ পিছনে বাম হাতে দেওয়া হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা, এই ব্যক্তি যখন আমলনামা বাম হাতে পাবে, এই বুককে ছিদ্র করে পিঠের দিক থেকে নিয়ে তার আমলনামা দেওয়া হবে, সে তখন আল্লাহর কাছে বলবে ফায়াদউ সুবুরা, এ আল্লাহ আমাকে মৃত্যু দান করো, আমি মারা গেলেই ভালো হয়, আমার মৃত্যু কেন আসে না, আমি ধ্বংস কেন হয়ে যাই না। ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। হ্যাঁ, ওয়ায়াসলা সাঈরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, এই ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে খুব খুশহাল ছিল, খুব আয়েশ আরামের সাথে ছিল। আজকে এই ব্যক্তি মৃত্যু কামনা করছে আল্লাহর কাছে, কিন্তু একে মৃত্যু দেওয়া হবে না। এর আরো পরিষ্কার ভাবে সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। আর যে ব্যক্তির আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, এ বলবে হাউমু ইকরাউ কিতাবিয়া, এ আমার আশেপাশের লোকেরা দেখো আমার আমলনামাটা, আমার সার্টিফিকেটটা, আমার কামিয়াবির পরওয়ানাটা দেখে নাও। হ্যাঁ, আমাদের বাচ্চারা যখন পাস হয়ে যায় কলেজে, ইউনিভার্সিটিতে টপ হয়, রেজাল্ট এনে দেখায়, মা বাপের কাছে দেখো, পাড়ার কাছে দেখায়, পেপারে আসে, নিউজে দেখায়, এত ছেলে পাস হয়েছে, আসে না কলম পত্রিকায়, একদম নিচে পুরো ছেয়ে যায়, এত নাম্বার নিয়েছে, এত নাম্বার নিয়েছে, এত নাম্বার, খুশিতে।
তো জান্নাতের যখন হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা আমলনামা তার ডান হাতে দেবে, তখন সে খুশিতে বলবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউম ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামা তোমরা পড়ো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার ইয়াকিন, আমার বিশ্বাস ছিল যে কিয়ামতের দিন আমাকে আমার আমলনামার সাথে আমার সাক্ষাৎ করতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ তাআলা এই ব্যক্তি যে দুনিয়ার বুকে কষ্ট করেছে আল্লাহকে রাজি করার জন্য, এ জানতো, এর ইয়াকিন ছিল, এর বিশ্বাস ছিল যে আমি দুনিয়ার বুক থেকে চলে যাব, আমার যাওয়াটা শেষ হয়ে যাবে না, আমার ওখান থেকে একটা পুনরায় একটা নতুন জিন্দেগি শুরু হবে, সেখানে কাজে আসবে আমার আমলনামা। ওই জন্য সে তৈরি করেছে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আল্লাহ তাআলা তাকে শান্তির জিন্দেগি দিয়েছেন। ফি জান্নাতিন আলিয়া, সে জান্নাতের উচ্চ মকামে থাকবে। কুতুফুহা দানিয়া, সেই জান্নাতের ফল থাকবে তার মুখের কাছে। হ্যাঁ, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এ বান্দা, দুনিয়ার বুকে যে তুমি কষ্ট করেছো, আমি আল্লাহ আমাকে মানতে গিয়ে তোমার হাজারো কষ্ট হয়েছে, হাজারো পেরেশানি হয়েছে। আমার নবীকে মানতে গিয়ে তোমার পরিবার উজড়ে গিয়েছে, তুমি কিন্তু আমার ছাড়ুনি, আমার রাস্তা ছাড়ুনি। আজকে কুলু ওয়াশরাবু, খুব খাও খুব পান করো, বিমা আসলাফতুম ফিল খালিয়া, তুমি ওই জিন্দেগি যেটা কঠিনভাবে কাটিয়েছো, ওই জিন্দেগির পরিবর্তে আজকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোকে দিলাম, যা যত পরিমাণ খেতে পারিস খেয়ে নে, যত পরিমাণ ঘুরতে পারিস ঘুরে নে, যত পরিমাণ পান করতে পারিস পান করে নে, আজকের পরে তোমার জিন্দেগির কোনো শেষ নেই। আর যে ব্যক্তি হবে গুনাহগার, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আর যার আমলনামা দেওয়া হবে তার বাম হাতে, সে কি বলবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাকে এই আমল নামাটাই যদি আমাকে না দেওয়া হতো কতই না ভালো হতো। লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া, আমি জানতাম না যে আমার হিসাব কিতাব হবে, আমি তো কোনো তৈয়ারি করিনি। ওয়া লাম আদরি মা হিসাবিয়া, হ্যাঁ, আমি তো কোনো রকমের তৈয়ারি করিনি। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় কাশ যদি আজ আমার এই মৃত্যুটাই আমার শেষ পরিণতি হতো, শেষ আঞ্জাম আর শেষ ফলাফল যদি আজ আমার এই মৃত্যুটা হতো কতই না ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আজ আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ধন সম্পদ দিয়ে আমি এখানে বিচারকে পরিবর্তন করতে পারলাম না। দুনিয়ার বুকে ঘুষ দিয়ে, দুনিয়ার বুকে নোট দিয়ে আমি কতই এরকম বিচারকের বিচারকে পাল্টে দিয়েছি। আজ আমার বিচার, আমার সম্পদ দিয়ে বিচারকে পাল্টানো গেল না, পরিবর্তন করা গেল না। হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার রাজত্ব শেষ, আমার সুলতানিয়ত, আমার বাদশাহত, আমার রাজত্ব, আমার পাওয়ার, আমার ক্ষমতা হালাকা সব বরবাদ হয়ে গিয়েছে। দুনিয়ার বুকে সামান্য পাওয়ার যদি আমরা পেয়ে যাই, সামান্য ক্ষমতা যদি আমরা এসে যাই, আমাদের পার মাটি থাকে না। কিয়ামতের দিন যখন আমল নামায় আমার বাম হাতে আসবে, তখন আমি নিজে মুখে স্বীকার করব, হালাকা আন্নি সুলতানিয়া, আমার এ পাওয়ার আজকে ধ্বংস হয়ে গিয়েছে, পাওয়ার আমার কোনো কাজে আসলো না। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে বাঁচাতে পারলো না। মানুষ আমরা কোথায় আছি? আমি উম্মতে মুসলিমা, আমি মুসলমান, আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আজ আমি আল্লাহর নাফরমানি কি করে করি? আমি মানুষ, আমি ইবনে আদম, আমি আদমের সন্তান। যে আদমকে আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে সেজদা করিয়েছেন, সেই আদম সন্তান আজ আমি আল্লাহর নাফরমানি করে কি করে জাহান্নামের গাড্ডায় যেতে পারি? যে উম্মতকে বাঁচানোর জন্য তার নবী সারাটি জীবন কষ্ট করেছে, সেই নবীর উম্মত হয়ে জাহান্নামের দিকে কি করে যেতে পারি? এর একটাই কারণ, সেটা হচ্ছে নিজের নফসের পায়রবি, নিজের নফসের পিছনে চলা, নিজের নফস আর নিজের মন চাহি জিন্দেগিকে অতিবাহিত করা, এটাই হচ্ছে এর সবচেয়ে বড় দুশমন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন সূরা নাজিয়াতের মধ্যে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি কিয়ামতের দিন আমার সামনে দাঁড়ানোর জন্য ভয় করলো আর নিজের নফসের খয়সাত, তার ইচ্ছাকে চেপে দিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই ব্যক্তির একটাই ঠিকানা, সেটা হচ্ছে জান্নাত। সেটা কি? জান্নাত। মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, একটা বাচ্চা যখন বড় হয়, বড় হওয়ার পরে তার আমলনামাকে তাকে ঠিক করতে হবে, তার দিকটাকে ঠিক করতে হবে। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বললেন 60 নম্বর আয়াতের মধ্যে, এ আদম সন্তান, আল্লা তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানের উপাসনা করো না, তোমরা শয়তানের বান্দাগি করো না, তোমরা শয়তানের নকশে কদমের উপরে চলো না।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এ তোমাদের প্রকাশ্য এবং খোলামেলা দুশমন, শত্রু তোমাদের, ধ্বংস করে দেবে তোমাদেরকে। ওয়া আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা একমাত্র আমার ইবাদত করবে। হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সঠিক রাস্তা, সহজ রাস্তা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্টভাবে বললেন শয়তান হচ্ছে তোমাদের খোলা দুশমন। সূরা ইউসুফের 5 নম্বর আয়াতের মধ্যে বললেন আল্লাহ, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, অবশ্যই মানুষের একমাত্র খোলামেলা দুশমন হচ্ছে এই শয়তান। শয়তান থেকে বাঁচো, শয়তানের ইবাদত করো না, আল্লাহ তাআলা বারণ করলেন সূরা ইয়াসিনের মধ্যে। আর আমি আপনি কি করছি? শয়তানের বড় ভাই নফসের পায়ের পায়রবি করছি, নফস যেটা বলছে সেটা করছি। আমি আপনি বাঁচতে পারবো না। ওই জন্যে নিজে নিজের আমল নামাকে ঠিক করুন। আমাদের হুজুর এসে গিয়েছেন। আমার আসল যে বায়ান ছিল সে বায়ানটা শুরু করার আগে এখন টপিক শেষ। এখন আসল বায়ান যেটা মানুষের জিন্দেগিতে কি হবে, সে কিভাবে কাটাবে, সবচেয়ে প্রথম সে কিভাবে জিন্দেগির মধ্যে অতিবাহিত করবে, তারপরে মৃত্যুর পরে তার কি হবে, জান্নাত এবং জাহান্নামের নাজারা কি, হ্যাঁ, হাসরের ময়দানে তার কি হালত হবে, এ সমস্ত বিষয় আল্লাহ তাআলা যদি কোনোদিন রাখেন তো ইনশাআল্লাহ আবার আলোচনা হবে। এই বলে আমি আমার বক্তব্যকে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যেহেতু আমার টাইম 9:30 পর্যন্ত, 9:30 হয়ে গিয়েছেন, হ্যাঁ, ওই জন্যে আমার পরের হুজুর তিনি আসবেন। আসুন, চলে আসুন। দরুদ শরীফ পড়ে নি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি।